Soft strums.
নমস্কার বন্ধুরা, Priyanka home kitchen সকলকে স্বাগত জানাই। তো আজ আমি বানাবো চিড়ের ভাজা পিঠে। তো এটি একটি খুবই সহজ রেসিপি, ঘরোয়া উপকরণ দিয়েই হয়ে যায়। তো চলো রেসিপিটি শুরু করি। তো এখানে আমি নিয়ে নেব দু কাপ চিড়ে, মিক্সির জারে দিয়ে দেব। তো আর এক কাপ চিড়ে দিয়ে দেব। তো এগুলো গুঁড়ো করে নিয়েছি ভালো করে। তো এই যে দেখো, এখানে আমি চিড়েটাকে একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। তো এখানে একটা আমি পুর তৈরি করব, তার জন্য নিয়ে নিচ্ছি একটা কড়াই। তো এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বড় কাপে এক কাপ দুধ। তো এখানে আমি দিয়ে দেব নারকেলের গুঁড়ো এক কাপ। তো এখানে আমি শুকনো নারকেলের গুঁড়ো নিয়েছি, তোমরা চাইলে এখানে কাঁচা নারকেল কুড়িয়েও ব্যবহার করতে পারো। এবারে দিয়ে দেবো এখানে হাফ কাপ চিনি। তো মিষ্টিটা এখানে নিজেদের ইচ্ছে অনুযায়ী নিয়ে নিও। তো এবারে চিনিটা খুব ভালো করে দুধের মধ্যে মিশিয়ে দেব। এবারে দিয়ে দেবো এখানে দু চামচ গুঁড়ো দুধ। এবারে দিয়ে দেব দু চামচ চালের গুঁড়ি। চাল গুঁড়িটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই যে দেখো, এখানে আমার পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। তো এটা এখন গরম আছে বলে এরকম একটু দেখাচ্ছে লিকুইড ভাব, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেই শক্ত হয়ে যাবে। তো এখানে আমি একটা দো তৈরি করব, তার জন্য এখানে নিয়ে নেব তিন কাপ জল।
এবারে দিয়ে দেব দু চামচ চিনি, এক চামচের মতো দিয়ে দেবো সাদা তেল, পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার এই যে দেখো জলটা ফুটে গেছে, এবার এখানে দিয়ে দেব গুঁড়ো করে রাখা চিড়েগুলো। একটু ভালো করে মিশিয়ে নেব। আঁচটা একদম কম করে দিয়েছি। আর দিয়ে দেবো এখানে এক কাপ চালের গুঁড়ো। এবার এগুলো ভালো করে নেড়ে চেড়ে একটা দো তৈরি করে নেব। তো এখানে কিন্তু আঁচটা আমি কম রেখেছি, এটা হাই আঁচে করলে কিন্তু এগুলো ডেলা পাকিয়ে যাবে, তো লো আঁচে করলে কিন্তু খুব ভালো হবে, দোটা একটা নরম দো তৈরি হবে। আর এখানে কিন্তু সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে একটু সময় নিয়ে দোটা ভালো করে মেখে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের পিঠেগুলো খুব ভালো তৈরি হবে আর মুচমুচে হবে। তো এই যে দেখো এখানে দোটা আমার হয়ে গেছে, এটা কড়াই থেকে খুব সুন্দর উঠে আসছে। তো এবার এটা নামিয়ে নেব। তো এটা এবারে দেখো গরম থাকতে থাকতে একটু ভালো করে হাত দিয়ে মেখে নেব, তাহলে কিন্তু দোটা খুব ভালো তৈরি হয়ে যাবে আর পিঠেগুলো গোড়ার সময় খুব ভালোভাবে এটা গোড়া যাবে। তো এখানে দোটা আমার অনেকটা নরম মনে হচ্ছে, তার জন্য এখানে আমি এক চামচের মতো দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়ো। তো এখানে যদি দোটা নরম মনে হয় তো এইভাবে চালের গুঁড়ো দিয়ে মেখে নিতে পারো, আর যদি শক্ত হয়ে যায় তো জল হাত করে করে মেখে নেবে, তাহলে দেখবে খুব ভালো দোটা তৈরি হয়ে যাবে। তো এই যে দেখো এখানে আমার দোটা তৈরি হয়ে গেছে। তো এবারে এখানে একটু বড় বড় করে আমি নেচি কেটে নেব। তো বন্ধুরা, আমার রান্নার রেসিপিগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই যে দেখো নেচিগুলো আমি গোল করে নিয়েছি। তো এখান থেকে আমি একটা নেচি নিয়ে নেব আর বাদ বাকিগুলো ঢাকা দিয়ে রাখবো, নাইলে এগুলো কিন্তু শুকিয়ে যাবে। তো এই যে নিয়ে নিয়েছি এখানে শুকনো ময়দা। তো এবারে এখানে আমি একটা রুটির মতো করে এটা বেলে নেব। তো এই যে দেখো এখানে একটা আমি ছোট রুটির মতো করে বেলে নিয়েছি। এবারে এই যে এখানে যে পুরটা বানিয়েছিলাম সেটা নেব, একটু হাতে করে এটা এভাবে একটু ঘুরিয়ে নেব।
এবারে এখানে দেবো এটা, দিয়ে এভাবে এটা মুড়ে নেব। এবারে এই যে বাটিটা নিয়েছি, বাটিটায় করে এইভাবে একটু কেটে নেব। তো এই যে দেখো এখানে আমার একটা পিঠে তৈরি হয়ে গেল। তো একটু ধারগুলো এইভাবে একটু চিপে দেবো হাত দিয়ে। তো এইভাবে আমি প্রত্যেকটা পিঠে বানাবো। তো এই যে দেখো এখানে কিন্তু অনেকগুলো পিঠে আমি বানিয়ে নিয়েছি। তো এই যে দেখো এখানে কিন্তু আমি একটু বড় করে রুটি বেলে নিয়েছি। তো এটা থেকে কিন্তু আমি অনেকগুলো পিঠে তৈরি করে নিতে পারবো। তো এই যে দেখতে পাচ্ছ এটা কত সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে বেলা যাচ্ছে। তো এভাবে একটু যদি শুকনো ময়দা আমরা ছড়িয়ে নিই তাহলে কিন্তু খুব ভালো বেলা যাবে। এবারে এটার থেকে দেখো আমি অনেকগুলো পিঠে বানিয়ে নেব, আর এখানে আমার সময়টাও কম লাগবে। এই যে দেখো কতটা সহজ হয়ে যাচ্ছে আমাদের পিঠেগুলো বানানোর জন্য। এভাবে যদি আমরা বাটি দিয়ে একটু কেটে নিই, খুব সুন্দর পিঠেগুলো তৈরি হয়ে যাবে। এটা দেখতেও কতটা সুন্দর লাগছে, আর এই পিঠেগুলো তো খেতে খুবই সুন্দর হয়, একদম অসাধারণ টেস্ট হয়। যে কোনো পিঠের স্বাদকে কিন্তু এ হার মানাবে। আর এতটাই নরম হয় আর স্পঞ্জি হয় যে মুখে নিলেই মিলিয়ে যায়। তো একটা রুটির থেকে এখানে আমার তিনটে পিঠে তৈরি হয়ে গেল। এই যে দেখো এখানে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। তো ভাজার জন্য এখানে ফ্রাইং প্যান নিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। তো এই যে দেখো এবারে তেল গরম হয়ে গেছে। গরম তেলে পিঠেগুলো একটা একটা করে এইভাবে দিয়ে দেব। তো এই যে দেখো এগুলো কিন্তু আমি হাই আছে ভালো করে এগুলো ভেজে নেব। একদম একটু লাল লাল করে গোল্ডেন কালার হয়ে গেলেই এগুলো নামিয়ে নিতে হবে। তাহলে দেখবে পিঠেগুলো কিন্তু মুচমুচে তৈরি হয়ে যাবে।
এটা বাইরেটা হবে মুচমুচে আর ভিতরটা হবে একদম সফট। আর ভিতরে যে পুরটা দিয়েছি ওই পুরটা কিন্তু এই যে ভাজছি, ভাজার সময় পুরোটা মেল্ট হয়ে যাবে। তো এটা খেতেও খুব ভালো লাগবে, মুখে নিলেই কিন্তু একটা আলাদা স্বাদ পাবে। তো এই যে দেখো, এখানে আমি অনেকগুলো পিঠে ভেজে নিয়েছি। তো এটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো, এগুলো খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো এই শীত যেতে যেতে অবশ্যই একবার এই পিঠেগুলো বানিয়ে নাও। আর এই গরম গরম পিঠে আমার তৈরি হয়ে গেছে। এবার এই গরম গরম পিঠে পরিবারের সাথে এনজয় করো। তো আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো। আরও আসছি এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে।